অনুষ্ঠান। 50টি প্রদীপ রেখে জ্বালানো, লেখা হলো 50টি নাম, জ্বালানো হলো 50টি প্রদীপ, 50টি অক্ষর লেখা হলো। সব থেকে শেষ অব্দি জ্বলল ল বর্ণের প্রদীপ। কোন বর্ণ? ল। তাহলে ল দিয়ে নাম রাখতে হবে। ল দিয়ে একটা ভালো নাম বলুন দেখি মায়ের। হ্যাঁ, লাইলা, ভালো নাম রে।
লাইলা বন্ধু
ললিতা। আর ভালো নাম নেই?
ললিতা।
বলো বলো। লক্ষ্মী। কে বললো?
জয় লক্ষ্মী হয়।
একদম।
তোর দিদিমার নাম বলবি তো।
এই হলো ভক্তের মন, ভক্তের মন। সত্যব্রত ছিল পরম ভক্ত, পরম বৈষ্ণব। সেই জন্য ইহজাগতিক নাম নয়, স্বয়ং মা লক্ষ্মীর নামে মেয়ের নাম রাখলেন লক্ষ্মী। ছোট্ট মেয়েটা ধীরে ধীরে বড় হতে থাকে। 7 মাস বয়সে কি হয়? ওই সন্দেশ ষষ্ঠী পুজোর সময় হয়। 7 মাস বয়সে কি হয়? বড় মুখে ভাত,
তুই বড় কাজের কোন দিকে যেতে হয় জানিস?
মুখে ভাতে ছোট্ট মেয়েটার মুখে প্রসাদ দিল, হলো মেয়েটার অন্নপ্রাশন বা মুখে ভাত। মেয়েটার যখন আস্তে আস্তে হাঁটতে শিখেছে, বাবার মনে আনন্দের সীমা নেই।
তুই বড় ঘুরে ঘুরে যাবি।
মেয়েকে নিয়ে খেলা করছে। আয় না আমার কোলে আয়, ছোটি ছোটি পায়ে হাতটা বাড়ায়, ছোটি ছোটি পায়ে হাতটা বাড়ায়, আই রে আমার কাছে আয়। ছোটি ছোটি পায়ে হাতটা বাড়ায়, আই রে আমার কাছে আয়।
ছোটি ছোটি পায়ে হাত বাড়ায়, ছোটি ছোটি পায়ে হাত বাড়ায়, আয় রে আমার কাছে আয়। ছোটি ছোটি পায়ে হাত বাড়ায়, আয় রে আমার কাছে আয়।
সবাই মিলে উলুধ্বনি দিয়ে।
তোকে পেয়ে ধন্য আমার জীবন, আলোয় ভরল ভুবন। তুই সোনামণি, তোকে পেয়ে পূর্ণ হলো আমার জীবন।
তোকে পেয়ে ধন্য আমার জীবন, আলোয় ভরল ভুবন। তুই সোনামণি, তোকে পেয়ে পূর্ণ হলো আমার জীবন।
আয় রে আমার কাছে আয়, আয় রে আমার কোলে আয়।
আয় রে আমার কাছে আয়, আয় রে আমার কোলে আয়।
উলুধ্বনি মায়েরা হরি হরি বল। ছোটি ছোটি পাই হাতটা বাড়াই, আয় রে আমার কাছে আয়। ছোটি ছোটি পাই হাতটা বাড়াই, আয় রে আমার কোলে আয়।
আই চলে আই চলে আই চলে আয়, আই চলে আই চলে আই চলে আয়, আই চলে
আয় চলে আয় চলে আয় চলে আয়,
আই চলে আই চলে আই চলে আয়,
আয় রে আমার কাছে আয়।
আই রে আমার কাছে আয়, আই রে আমার কাছে আয়, আই রে আমার কাছে আয়।
সবাই মিলে বলুন শ্রীমতী রাধারানী কে?
জয়।
মেয়েটা এলো কি? বাবা ডাকছে, মেয়েটা কি কোলে এলো? বলে না এসে থাকবে গো। এই দেখুন, মেয়েরা কিন্তু সব থেকে বেশি ভালোবাসে বাবাকে। তবে সেটা কতদিন? হ্যাঁ, বলছে বিয়ের আগের দিন পর্যন্ত। বুঝতে পারছো তো? একবার যদি ভালোবাসা করে ফেললো তখন বাবাকে ভুলে গিয়ে খেচাং ফুল। হ্যাঁ, বলছে জানলা দিয়ে পাখি গুরু। হরি বল। এই যে মেয়েটা বাবার কোলে এলো, আনন্দে আত্মহারা হয়ে বাবা মেয়ের সময় চলছে। একদিন দেখতে দেখতে মেয়েটার বয়স হয়ে গেল 7 বছর। কত বছর? কথাই বলে মেয়ে মানুষের বার মানে কলা গাছের গোড়ায়। মেয়েটা বড় হতে হতে যেই না মেয়েটার বয়স হয়ে গেল 7 বছর, 7 বছরের মেয়ে লক্ষ্মী, বাবা ঘরে নেই, মা ঘরে নেই, সেই অবকাশে করছেন কি, ঠাকুর ঘরে ঢুকে পঞ্চপ্রদীপখানা জ্বালিয়েছে, আর জ্বালিয়ে আরতি শুরু করেছে গোবিন্দ। আর আরতি করতে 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 ওই মন্দিরে অচৈতন্য হয়ে পড়ে গেলে বাবা মা ঘরে ফিরে দেখে লক্ষ্মী ঘরে নাই। সবাই মিলে বলো রাধা রানী কে, শ্যাম সুন্দর কে। ওদিকে হলো কি সত্যি তো লক্ষ্মী আরতি করছে বাবা মার অবর্তমানে, আর ঠাকুর ঘরে আরতি করতে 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 অচৈতন্য হয়ে পড়ে গেলেন মাটিতে। লক্ষ্মীর বাবা মা ঘরে ফিরে চিৎকার করে ডাকতে লাগলেন, লক্ষ্মী রে। কিন্তু লক্ষ্মীর সাড়া পেল না। এ ঘর ও ঘর তন্ন তন্ন করে খুঁজে লক্ষ্মী কোথাও নেই। অবশেষে চোখ গেল ঠাকুর ঘরের দরজা খালি খোলা। ছুটে গেল লক্ষ্মীর মা ঠাকুর ঘরের দিকে। ঠাকুর ঘরে গিয়ে দরজাটা খুলে দেখে লক্ষ্মী অচৈতন্য হয়ে পড়ে আছেন মাটিতে। ছুটে গেল লক্ষ্মীকে তুলবে বলে, মারে যেই না তুলতে যাবে সত্যবতীর হাতটা ধরেছে। কে না তার স্বামী ওই সত্যব্রত। বলে উঠলেন, সত্যবতী তুমি আমার মেয়েকে ছুঁয়ো না। কেন ছোঁবো না স্বামী? কারণ মেয়ের আমার অষ্ট সাত্ত্বিক ভাবের উদয় হয়েছে। এই অষ্ট সাত্ত্বিক ভাবটা কি? এক কথায় বলতে গেলে গ্রামগঞ্জে দেখবেন অনেকের ভর হয়। যখন ভর হয় তাকে কি ছুটে আছে মা? কি করতে হয়? গঙ্গার জল। সত্যবতীর কথা শুনে সত্যব্রতের কথা শুনে সত্যবতী গঙ্গা জল ছড়িয়ে দিতে কিছুক্ষণ পরেই লক্ষ্মীর জ্ঞান ফিরে এলো। যেই না জ্ঞান ফিরে এসেছে, বাবা সত্যব্রত লক্ষ্মীকে জড়িয়ে ধরেছে, মারে এতদিন গোবিন্দ সেবা করে, এতদিন গোবিন্দের চরণ পূজন করে যে ভাব আমার হয়নি সেই ভাব তোর হয়েছে। তাই শোন মা লক্ষ্মী, আজ থেকে আমার এই মন্দিরের সেবা পূজার দায়িত্ব আমি তোর হাতে তুলে দিলাম। সেই দিন থেকে তাদের গৃহের রাধা গোবিন্দের সেবা করে ওই ছোট্ট মেয়ে লক্ষ্মী। দেখতে দেখতে লক্ষ্মীর বয়স হয়ে গেল 9 বছর। কত বছর? 9 বছর। 9 বছরের মেয়ে লক্ষ্মী ঠাকুর ঘরে গোবিন্দকে আরতি করছে, আর লক্ষ্মীর মা সত্যবতী পিছন থেকে লক্ষ্মীকে দেখছে আর মনে মনে ভাবছে, মেয়েটা আমার বড় হয়ে গেল, মেয়েটা বড় হয়ে গেল। হ্যালো মা, মেয়ে বড় হলে কি করতে হয়? বলছে মেয়ে বড় হলে মোবাইল কিনে দিতে হয়, তাই বিয়ে দিতে হয়। এখন তবে মোবাইল কিনে দিলেই হয়ে যাচ্ছে, ঘটকালি হয়ে গেল নাকি? এই যে মেয়ে বড় হলে বিয়ে দিতে হবে, কিন্তু বলা হলো কি লক্ষ্মীর বয়স মাত্র 9 বছর। আপনারা বলবেন 9 বছরের মেয়ে এক্ষুনি বিয়ে দেওয়ার কথা হচ্ছে, তাহলে তো কন্যাশ্রী রূপশ্রী কিচ্ছু পাবে না। বলছেন না, এখনকার কথা তো নয়, বলা হচ্ছে প্রায় 540 বছর আগের কথা নিয়ে আলোচনা হচ্ছে। তাই সে সময় আমাদের সমাজে একটি প্রথা ছিল যার নাম বাল্য বিবাহ প্রথা। লক্ষ্মীর 9 বছর বয়স, পিছন থেকে লক্ষ্মীর মা বলে উঠলেন লক্ষ্মীর বিয়ে দিতে হবে। এই যে বিয়ে দেওয়ার জন্য কি দরকার? বর দরকার। পাত্র না হলে বিয়ে হবে না। ছুটে এলেন স্বামী, মেয়েটা যে আমাদের বড় হয়ে গেল, এইবারে যে এর জন্য একটা সুপাত্রের ব্যবস্থা করতে হবে। বলে সত্যবতী, চিন্তা যে আমার মাথায় নেই এমনটা নয়, আমারও চিন্তা আছে, তবে এই গরিব ভিখারির ঘরে কে বিয়ে করবে? কে বিয়ে করবে এই ভিখারির মেয়েকে? হ্যাঁ গো মা, এখনকার নিয়ম কি? এখন তো মেয়ে পাওয়া যায় না, তাই মেয়ে যদি একটু দেখতে সুন্দর হয় তো সরকারি চাকরিওয়ালা লোকেরাও বাড়ির সামনে লাইন দেবে, হ্যাঁ, যে এক কাপড়ে নিয়ে চলে যাব। কিন্তু তৎকালীন দিনে আমাদের সমাজে ছিল পণ প্রথা।
পণ দিতে হতো। সত্যব্রত বলছেন, এই গরিব ভিখারির ঘরে কে বিয়ে করবে? এই কথা বলে সত্যবতী কি বললেন যে, সঙ্গে সঙ্গে সত্যবতী বলছে, স্বামী তাই বলে তো আর হাতে হাত রেখে বসে থাকা যায় না, তুমি বরঞ্চ আজ থেকে পাত্রে খোঁজ করো। কারণ শাস্ত্রে বলছে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। যেমন হাড়ি তেমনি সরার ব্যবস্থা তিনি নিশ্চয়ই করে পাঠিয়েছেন। এই বলে সত্যব্রত প্রত্যেক দিন যেমন নগরের পথে পথে ঘুরে ঘুরে হরিনাম করে, আজও বেরিয়ে পড়েছে, কিন্তু আজ তার হরিনামে মনে নেই। কেন? ওই যে মাথায় চিন্তা। কিসের চিন্তা? নিজের বিয়ের না হয় মেয়ের বিয়ের চিন্তা। আজকের নগরের পথে বেরিয়ে সত্যব্রত হরিনাম করছে। কেমন ভাবে গো? হরিনাম গাইতে গাইতে যাচ্ছেন। পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আরে বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আরে বলিতে,
তোমরা গাহ গাহ কৃষ্ণের নাম, হরি নাম, এই মধুর নাম।
তোমরা গাও গাও কৃষ্ণ নাম, হরি নাম মধুর নাম,
পথ চলিতে আর বলিতে।
পথ।